তো তুমি করে বলছি, ওরা তুই তাঙ্গার করে ভাষা ব্যবহার করে। তো এগুলো যদি আমাদের সাথে ব্যবহার করে আমরা কাজ কিভাবে করব?
একটা ডাক্তারের প্রেসক্রিপশন আনি গেলে আমার চারশো টাকা লাগে। তাহলে সাধারণ একটু আমার অসুস্থের কারণে আমি চারশো টাকা বেঁচে দিয়ে আমি প্রেসক্রিপশন আনি আমার ছুটি পাস করাই দেবো, তাহলে এটা কেমন কথা?
দাবিগুলো কোম্পানি মাইনে নিলে আমরা পরবর্তীতে কোম্পানি খুললে আমরা কাজে যোগদান করবো, আর যদি কোম্পানি দাবিগুলো না মাইনে নেয় তাহলে এখান থেকে কেউ যাবে না।
আমাদের খাওয়া দাওয়া ভালো হয় না, ঠিক আছে, আমাদের বেতন কম, তারপরে কাজের চাপ খুব, মানে নামাজ যে পড়বো নামাজ পড়ার সময় নেই। যে কাজ যেভাবে আমরা কষ্ট করি এর পরিশ্রমের আমরা বেতন পাই না, ঠিক আছে। কিন্তু আমাদের মেডিকেল থেকে আমাদের কেউ অসুস্থ হয়, সুপারভাইজার যাই মেডিকেলে দেখায়, মেডিকেলে যাই, সামান্য একটু জ্বর যদি হয়, সামান্য আমার বিশ টাকা ওষুধ খেলে আমি কিন্তু ভালো হবো, আমাকে সার্টিফিকেট ছাড়া বলে ছুটি দেওয়া হবে না। একটা ডাক্তারের প্রেসক্রিপশন আনি গেলে আমার চারশো টাকা লাগে, তাহলে সাধারণ একটু আমার অসুস্থের কারণে আমি চারশো টাকা বেঁচে দিয়ে আমি প্রেসক্রিপশন আনি আমার ছুটি পাস করাই দেবো, তাহলে এটা কেমন কথা?
ঝামেলাটা হয়েছে মূলত চাকরি প্রার্থীদের বিভিন্ন জায়গা থেকে এখানে চাকরির জন্য আসছে, তাদেরকে চাকরি দিতে হবে এবং পুরুষদের কোটা পঞ্চাশ পার্সেন্ট করতে হবে, তাদেরকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট নিয়োগ দিতে হবে। এই দাবি নিয়ে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে জড়ো হয় ইপিজেডের সামনে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে, যার প্রেক্ষিতে কিছু কিছু ফ্যাক্টরি ছুটি দিয়ে দিয়েছে এই ধরনের ভায়োলেন্স এড়ানোর জন্য বা চাকরি প্রার্থীদের ঝামেলা এড়ানোর জন্য অনেক ফ্যাক্টরি ছুটি দিয়ে দিয়েছে। আজকে এখনও মিটিং চলছে, মোটামুটি তারা একটা সমঝোতা পৌঁছাইছে। তারা একটা মানে শ্রমিক নেতৃবৃন্দ এবং ম্যানেজমেন্ট একটা সমঝোতা।